টাইমিং কম, আগ্রহ কম, শক্ত হয় কম, এই তিনটা শব্দ বলছো
হুম। রেগুলার মনে করেন তিন দিন চার দিন পরে পরে দেওয়া লাগে কি ওই একবার।
একবার। এখন এই যে এত কিছুর কারণ কি আমি বলি, কারণ অনেক কিছু থাকতে পারে, আল্লাহ তাআলা ভালো জানে।
এবার সেক্স হলে বড়ি টড়ি খেলে দেওয়া যায় না তখন। হুম।
তবে আমরা একটা হরমোন টেস্ট করছি তোমার, টেস্টোস্টেরন, যেটাকে পুরুষ হরমোন বলি আমরা। এই হরমোনটার নর্মাল লেভেল হলো ওয়ান পয়েন্ট সিক্স এইট বা সেভেন থেকে সেভেন পয়েন্ট এইট, এটা রেঞ্জ। তোমার আসছে zero point five eight, zero point five eight অর্থাৎ একের অর্ধেক নর্মাল রেঞ্জের। আমরা যারা আজকে যারা সারাদিন টেস্ট করছি অ্যাভারেজ তিন চার পাঁচ এরকম হয়েছে, কারো দুইয়ের নিচে আইছে, তোমারটা একদম কম। এই জন্য আমরা বলি যে কারো যদি আকর্ষণ কমে, আগ্রহ কমে, টাইমিং কমে, মন মেজাজ খারাপ হয়, বয়সে চাপ চলে আসে, চুল পাকে, গিরায় গিরায় ব্যথা করে, মাংসপেশিতে ব্যথা করে, যাই বলবো বালা কথা বলবো মেজাজ কিটকিট করে, খারাপ হয়ে যায়, ওই সকল মানুষের টেস্টোস্টেরন লেভেলটা কমছে বলে আমরা ধরে নিই।